গল্পের শুরুতেই আমরা একটি মেয়েকে দেখতে পারি, তার নাম নিডি ছিল এবং সে একটি পাগলা গারদে বন্দি ছিল। তখনই তাকে সেখানকার একটি নার্স খাবার খেতে ডাকে এবং নিডি তাকে লাথি মেরে ফেলে দেয় আর তার উপর থুতু ছিটিয়ে দেয়। আর তখনই সেখানে দুটো সিকিউরিটি গার্ড এসে নিডিকে একটি জেলে বন্ধ করে দেয়। কিন্তু নিডির এইসব খুব খারাপ লাগে আর সে তার মনে মনে বলে যে এক সময় আমিও একটা স্বাভাবিক মেয়ে ছিলাম। এবং এরপরেই গল্পটা নিডির অতীতে যায় এবং সেখানে আমরা একটি শহরের বোর্ড দেখতে পারি যেটার নাম ছিল ডেভিলস কেটল। আর সেই শহরের নামকরণ একটি ঝর্ণার ওপরে হয়, যেখানকার জল গিয়ে একটি গর্তের ভেতর ঢুকতো এবং সেই গর্তে ঢোকার পর সেটা কোথায় যেত তা কেউ জানতো না। এবং বিজ্ঞানীরা এর অনেক খোঁজ করার চেষ্টা করেছে কিন্তু কেউ এর উত্তর পায়নি। এরপরেই আমরা জেনিফার নামের একটি মেয়েকে দেখতে পারি, যে তার কলেজের সব থেকে সুন্দরী এবং সব থেকে কনফিডেন্ট মেয়ে ছিল। কিন্তু নিডি তার একদম বিপরীত ছিল এবং তারা দুজন বেস্ট ফ্রেন্ড ছিল। নিডির একটা বয়ফ্রেন্ডও ছিল, কিন্তু সে তার বয়ফ্রেন্ডের থেকে বেশি সময় জেনিফারের সাথে কাটাতো। আর একদিন জেনিফার নিডিকে একটি নাইট ক্লাবে যাওয়ার জন্য বলে এবং নিডি তাতে রাজি হয়ে যায়। কিন্তু নিডির বয়ফ্রেন্ড চিপ এই বিষয়টা একেবারেই পছন্দ করে না। এরপরেই তারা সেই ক্লাবে গিয়ে পৌঁছায় এবং সেখানকার কিছু লোকেদের সাথে তারা কথা বলতে শুরু করে। তখনই জেনিফারের সাথে একটি ছেলের আলাপ হয় যে সেখানে গান গাইছিল, তার নাম ছিল নিকোলাই। জেনিফার তার সঙ্গে কথা বলতে শুরু করে এবং তাকে একটি ড্রিঙ্কের জন্য জিজ্ঞেস করে। নিকোলাই তখন রাজি হয়ে যায় জেনিফারের কথায়। আর জেনিফার যখন সেই ড্রিঙ্কটি আনতে যায় তখন নিডি শুনতে পায় যে নিকোলাই জেনিফারের নামে বাজে বাজে কথা বলছে। আর তখন নিডি জেনিফারকে সেই সব গিয়ে খুলে বলে, কিন্তু জেনিফার নিডির কোনো কথাই গ্রাহ্য করে না এবং সে তাদের ব্যান্ডের পারফরমেন্স দেখতে চলে যায়। তার কিছুক্ষণ পরেই দেখা যায় যে সেই ক্লাবে আগুন ধরে যায় এবং সেই কারণেই সেখানকার সব লোকেরা দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এবং তখনই নিডি এবং জেনিফার সেখানকার বাথরুমের একটি জানলা ভেঙে সেখান থেকে পালিয়ে যায়। আর বাইরে বেরিয়ে তারা খেয়াল করে যে ক্লাবটা পুরোপুরি জ্বলে গেছে আর সেখানকার লোকেরা চেঁচামেচি শুরু করে দিয়েছে। তখনই সেখানে নিকোলাই আসে এবং জেনিফারকে তাদের সাথে কোথাও যেতে বলে, কিন্তু নিডি জেনিফারকে সেখানে যেতে বারণ করে। এরপর জেনিফার নিকোলাইয়ের সাথে যেতে থাকে, কিন্তু এই বিষয়টা নিডি একেবারেই পছন্দ করছিল না, কারণ জেনিফার কিছু অচেনা ব্যান্ডের মেম্বারদের সাথে কোনো অজানা জায়গায় চলে যাচ্ছিল, কারণ তার নিকোলাইয়ের ওপর একেবারেই ভরসা ছিল না। আর তখনই নিডি তার বয়ফ্রেন্ড চিপকে ফোন করে সেই সব কথা বলে, কারণ সে খুব ঘাবড়ে ছিল এবং তার ভয় ছিল যে জেনিফারের কোনো ক্ষতি না হয়ে যায়। তখনই তার বাড়ির কলিং বেল কেউ বাজায় এবং নিডি এসে বাড়ির দরজা খোলে, কিন্তু সেখানে কেউ ছিল না। আর সে দরজা বন্ধ করে ওপরে উঠতেই যাচ্ছিল, ঠিক তখনই সে খেয়াল করে যে তার ঘরের ভেতর থেকে কিছু অদ্ভুত আওয়াজ আসছে।
এবং ঘরের ভেতরে গিয়ে সে দেখে সেখানে জেনিফার রয়েছে এবং তার সারা শরীর রক্তে রাঙা। আর সে নিডির দিকে তাকিয়ে একটা বিটকট হাসি হাসছিল আর ফ্রিজ থেকে কাঁচা মাংস বার করে সে খেতে থাকে। জেনিফার তখন জন্তুদের মতন শব্দও বের করছিল এবং হঠাৎই তার মুখ থেকে কালো কালো কি সব বেরোতে থাকে এবং তারপর সে নিডির বাড়ি থেকে বেরিয়ে যায়। এর পরের দিনই দেখা যায় নিডি বসে বসে জেনিফারের কথাই ভাবছিল এবং তখনই সেখানে জেনিফার চলে আসে এবং সে পুরোপুরি স্বাভাবিক হয়ে গেছিল। আর নিডি জেনিফারকে তার আগের দিনের রাতের কথা জিজ্ঞেস করছিল এবং তখনই সেখানে তাদের প্রফেসর চলে আসে এবং আগের দিন রাতে যারা মারা গেছিল তাদের কথা বলতে শুরু করে। আর জেনিফার সেসব শুনে হাসতে থাকে, কিন্তু নিডি সেটাকে একেবারেই পছন্দ করছিল না এবং নিডি তার বয়ফ্রেন্ড চিপকে জেনিফারের এইসব অদ্ভুত আচরণের ব্যাপারে বলছিল। আর তখনই আমরা মাঠে স্কুল ফুটবল টিমের ক্যাপ্টেন জোনাসকে দেখতে পারি, যে তার বন্ধুদেরকে হারিয়ে খুবই দুঃখিত অবস্থায় দাঁড়িয়েছিল। আর তখনই সেখানে জেনিফার চলে আসে এবং তার কথার জালে তাকে ফাঁসিয়ে জঙ্গলের ভেতর নিয়ে যায়। এরপরেই জেনিফার জোনাসের সাথে খুবই ইন্টিমেট হয়ে যায় আর তখনই সেই জঙ্গলের সমস্ত জন্তু জানোয়াররা এসে তাদের দেখতে থাকে। এইসব দেখে জোনাসের খুবই অবাক লাগছিল, কিন্তু ঠিক তখনই জেনিফারের মুখ একটি জন্তুর মতন খুলে যায় এবং সে এসে জোনাসকে কামড়ে খেয়ে ফেলে। এরপর জোনাসের চেঁচানো শুনে তাদের প্রফেসর সেখানে এসে জোনাসের মৃতদেহ দেখতে পায় এবং সে খুব ভয় পেয়ে যায় এবং তারপরেই সে পুলিশকে খবর দিয়ে দেয়। আর এরপরেই দেখানো হয় জেনিফার আর নিডি রাত্রিবেলা ফোনে কথা বলছিল। তখনই নিডি জেনিফারকে বলে যে শহরে এইসব যা ঘটছে তাতে আমি খুবই চিন্তিত, কিন্তু জেনিফারের এইসব ঘটনাতে কিছুই যায় আসছিল না। আর এরপরেই একটি লাইটার জ্বালিয়ে জেনিফার তার জিভে ঠেকায়, কিন্তু তার কিছুই হয় না। আর এইটা দেখেই আমরা বুঝতে পারি যে জেনিফারের সাথে কিছু খারাপ তো নিশ্চয়ই হয়েছে। এর পরের দিন কলেজে সবাই জোনাসের মৃত্যুর জন্য শোক পালন করে। তখনই ক্লাসে প্রফেসর আসে এবং বলে যে লো শোল্ডার ব্যান্ডের গান এতই জনপ্রিয় হয়ে গেছে যে সেখানকার স্টুডেন্টরা অ্যানথামের জায়গায় তাদের গান গাইতে শুরু করে দিয়েছিল এবং সেই ব্যান্ড তাদের কামাইয়ে তিন শতাংশ টাকা মৃতদের বাড়ির লোকেদেরকে দেবে। এবং তখনই নিডি বলে ওঠে যে বাকি সাতানব্বই শতাংশ কোথায় যাবে, সেটাও সেই পরিবারকে দিয়ে দেওয়া উচিত। কলেজের বাইরে কলিন নামের একটি ছেলে জেনিফারকে প্রপোজ করতে যায় এবং তখনই জেনিফার সেই ছেলেটিকে এমন একটি ঠিকানা দেয় যেখানকার কনস্ট্রাকশনের কাজ এখনো চলছিল। এরপর কলিন যখন রাত্রিবেলা সেই বিল্ডিং এর কাছে পৌঁছায় তখন সে গিয়ে দেখে সেখানে অনেক অন্ধকার, কিন্তু তবুও সে বিল্ডিং এর ভেতর এগোতে থাকে। আর তখনই জেনিফার কলিনকে পিছন থেকে ডাকে এবং তার কাছে এগিয়ে যায়, কিন্তু তখনই কলিন দেখে যে জেনিফারের চোখের রং আস্তে আস্তে বদলে যাচ্ছে এবং এইসব দেখে সে খুব ঘাবড়ে যায়। কিন্তু তখনই জেনিফার তাকেও মেরে ফেলে এবং তার মাংস খেয়ে ফেলে। অন্যদিকে দেখানো হয় নিডি তার বয়ফ্রেন্ডের সাথে করছিল এবং তখনই সে জেনিফারের বিটকট দৃশ্য দেখতে পায় এবং সে খুবই ভয় পেয়ে যায়। আর যখনই সে গাড়ি নিয়ে যাচ্ছিল তখনই রাস্তাতে সে জেনিফারকে দেখতে পায় এবং জেনিফার তার গাড়ির ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু নিডি এইসব দেখে খুবই ভয় পেয়ে গেছিল সে বাড়ি এসে কাঁদতে শুরু করে দেয় এবং সে তার ঘরে যেই ঢোকে সেখানে গিয়ে সে জেনিফারকে দেখতে পায়। আর জেনিফার নিডির কাছে আসার চেষ্টা করছিল, কিন্তু নিডি তার থেকে খুবই ভয় পেয়েছিল। আর এরপরেই জেনিফার সেই রাতের কথা নিডিকে বলতে শুরু করে যেদিনকে সেই ক্লাবে আগুন লেগে যায়। আর এইখানেই আমরা জানতে পারি যে সেই দিনকে সেই ব্যান্ডের মেম্বাররা জেনিফারকে সেই ঝর্ণাটির কাছে নিয়ে গেছিল, যেখানে তারা তাদের ব্যান্ডের সফলতার জন্য জেনিফারকে শয়তানের কাছে বলি দিত। আর তখনই তারা জেনিফারকে জিজ্ঞেস করে যে তুমি কি ভার্জিন? আর জেনিফার তখনই ভয় পেয়ে হ্যাঁ বলে দেয়। আর তখনই তারা জেনিফারকে একটি ছুরি দিয়ে কুপিয়ে মেরে ফেলে এবং তাদের সেই বলি দেওয়ার নিয়ম তারা সেখানে সম্পূর্ণ করে। কিন্তু যেহেতু জেনিফার ভার্জিন ছিল না, সেই কারণে সে আবার জীবিত হয়ে যায়। কিন্তু এখন তার শরীরে শয়তান প্রবেশ করেছে এবং তার ভেতরে অলৌকিক শক্তিও চলে এসেছিল। কিন্তু নিকোলাইয়ের সেই বলি সফল তো হয়েছিল এবং তার কারণে তাদের ব্যান্ড খুবই নাম কামাতে শুরু করে দিয়েছিল। কিন্তু সেই নিয়মের মধ্যে একটাই ভুল থেকে গেছিল যে জেনিফার আসলে ভার্জিন ছিল না, আর সেই কারণেই জেনিফার মারা যাবার বদলে তার শরীরে অশুভ শক্তি প্রবেশ করে। আর আগে যেদিন জেনিফার নিডির বাড়িতে এসে কাঁচা মাংস খেয়েছিল, সেই দিন আসলে সে নিডিকেই খেতে এসেছিল। কিন্তু সে নিডিকে এই কারণেই মারতে পারে না যেহেতু সে জেনিফারের বেস্ট ফ্রেন্ড ছিল, এবং সেই কারণেই জেনিফার শুধু কাঁচা মাংস খেয়ে সেখান থেকে চলে যায়। এইসব বলতে বলতেই সে নিজের হাতে আঘাত করে নিডিকে দেখায়, যেটা সঙ্গে সঙ্গে আবার ঠিক হয়ে যায়। কিন্তু এইসব দেখে নিডি খুবই ভয় পেয়ে যায় এবং জেনিফারকে সেখান থেকে চলে যেতে বলে। আর জেনিফার তার ঘরের জানলা থেকে ঝাঁপ মেরে সেখান থেকে চলে যায়। এর পরের দিন নিডি কলিনের ফিউনারেলে যায় এবং তারপরেই সে জেনিফারের সঙ্গে যা অদ্ভুত জিনিস ঘটছিল সেটা নিয়ে গবেষণা করার জন্য লাইব্রেরিতে গিয়ে পৌঁছায় এবং সে লাইব্রেরির সব বই পড়ে এটাই বুঝতে পারে যে সেই ব্যান্ডের মেম্বাররা জেনিফারকে ভার্জিন মেয়ে ভেবে বলি দিয়ে দেয়, যার কারণে তাদের ব্যান্ড সফলতা তো পেল, কিন্তু জেনিফারের শরীরে অশুভ শক্তি প্রবেশ করে যায়। আর এখন সে আর সেই পুরনো জেনিফার নেই। আর তখনই জানা যায় যে জেনিফার যদি নিজের সৌন্দর্য বজায় রাখতে চায় তাহলে তাকে মানুষ মেরে তাদের মাংস খেয়ে যেতে হবে। আর জেনিফারকে মারার একটাই উপায় ছিল, তার মনে আঘাত করতে হবে। এরপর নিডি চিপকে নিয়ে চিন্তা ভাবনা করতে শুরু করে। সে এইটা ভেবে খুবই ভয় পায় যে এবার জেনিফার চিপকে না আক্রমণ করে, আর সেই কারণেই নিডি চিপকে সেই সব কথা খুলে বলে। কিন্তু চিপ সেই সব কথায় বিশ্বাস করে না এবং সেখান থেকে উঠে চলে যায়। এরপরে স্কুলের একটি ডান্স পার্টির জন্য নিডি সেখানে অপেক্ষা করতে থাকে, আর চিপ পায়ে হেঁটে সেখানে পৌঁছাচ্ছিল। আর তখনই জেনিফার তার সামনে চলে আসে এবং নিডির ব্যাপারে অনেক বাজে বাজে কথা তাকে শোনাতে থাকে। সে এটাও বলে যে নিডি তোমাকে ঠকাচ্ছে, এবং কথা বলতে বলতেই সে চিপকে সিডিউস করতে শুরু করে আর তাকে নিয়ে একটি ফাঁকা জায়গায় চলে যায়। কিন্তু নিডি তখন বুঝে যায় যে জেনিফার হয়তো চিপকে আক্রমণ করতে পারে এবং সে তাকে খুঁজতে বেরিয়ে পড়ে, কারণ চিপ এখনো সেই ডান্স পার্টিতে গিয়ে পৌঁছায়নি। অন্যদিকে জেনিফার চিপের কাছে আসার চেষ্টা করে, কিন্তু চিপ এসব একেবারেই পছন্দ করছিল না, কারণ সে নিডিকে খুবই ভালোবাসতো। তখনই জেনিফার চিপকে জলে ফেলে মারার চেষ্টা করে, আর তখনই সেখানে নিডি এসে পৌঁছায়, কিন্তু জেনিফার তাদের দুজনের উপরেই আক্রমণ করে।
যার ফলে চিপ সেখানেই মারা যায়। কিন্তু জেনিফার সেখান থেকে পালিয়ে যায়। চিপের মৃত্যুর কারণে নিডি খুবই ভেঙে পড়ে আর সে সেখানে কাঁদতে শুরু করে দেয়। আর সেই কারণেই নিডি জেনিফারের বাড়িতে গিয়ে তার উপর আক্রমণ করে দেয় এবং তাদের দুজনের মাঝখানে মারপিট শুরু হয়ে যায়। আর সেই মুহূর্তেই জেনিফার নিডির কাঁধে কামড় বসিয়ে দেয়, কিন্তু তখনই নিডি জেনিফারের গলা থেকে বিএফএফ এর সেই ব্যাচটি ছিঁড়ে ফেলে দেয় আর জেনিফারের মৃত্যু হয়ে যায়। আর তখনই জেনিফারের মা এইসব দেখে নেয় এবং নিডি খুনি হিসাবে শাস্তি পায়। আর এইবার গল্পটা বর্তমানে ফিরে আসে, যেখানে আমরা দেখতে পারি যে নিডির কাঁধে জেনিফার যেহেতু কামড়ে দিয়েছিল, সেই কারণে জেনিফারের সেই অশুভ শক্তি এখন নিডির শরীরে প্রবেশ করেছে। আর নিডি তার শক্তি প্রয়োগ করে সেই পাগলা গারদ থেকে বেরিয়ে পড়ে। আর নিডি সেই ঝর্ণার কাছে গিয়ে সেই ছুরিটিকে উদ্ধার করে, যেটার মাধ্যমে নিকোলাই জেনিফারকে মেরেছিল। এবং তখনই সেই ব্যান্ডের মেম্বারদেরকে দেখানো হয়, যারা এখন অনেক বড় লোক হয়ে গেছিল এবং একটি আরামের জীবন যাপন করছিল। এবং এরপরেই আমরা দেখতে পারি যে তাদেরকে কেউ মেরে ফেলেছে। কিন্তু তার পরের সিনেই একটি ক্যামেরাতে নিডির ছবি ধরা পড়ে, যার ফলে আমরা বুঝতে পারি যে তাদেরকে নিডি মেরে ফেলেছে, কারণ সেই ব্যান্ড মেম্বারদের কারণেই জেনিফার এবং নিডির বয়ফ্রেন্ড চিপ মারা গেছিল এবং তার জীবনও বদলে গেছিল। আর সেই কারণেই সে সেই ব্যান্ড মেম্বারদের থেকে বদলা নেয়। আর গল্পটি এইখানেই শেষ হয়ে।